রাতের শহর, বৃষ্টি থেমেছে, কুয়াশা ছড়াচ্ছে। আরিয়ান মায়ার গভীর চোখের দিকে তাকিয়ে আছে। তার মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু একটা কথাই মাথায় আসছে, সে কি সত্যিই এই খেলায় নামবে? আমি জানি না তুমি কে, কিন্তু আমি তোমাকে সাহায্য করতে চাই, আরিয়ান বলল দুই কণ্ঠে। মায়া এক মুহূর্ত চুপ করে রিল, তারপর ধীরে ধীরে বলল, তাহলে তুমি বিপদের জন্য তৈরি থাক। আরিয়ান মায়াকে তার বন্ধুর পুরনো ফ্ল্যাটে নিয়ে যায়। ফ্ল্যাটটি পরিত্যক্ত। কয়েকজন লোক খোঁজ করছে, সবার হাতে বন্দুক। মায়া দ্রুত ব্যাগ থেকে একটা ছোট্ট ডিভাইস বের করে, আমাদের এখান থেকে পালাতে হবে। তারা জানালা দিয়ে লাফ দেয়, অন্ধকার গলিতে দৌড়াতে শুরু করে। পিছনে শত্রুরা ধাওয়া করছে। মায়া হঠাৎ থেমে যায়। আরিয়ান, তুমি এখনও ফিরতে পারো, আমি একা যেতে পারব। আরিয়ান মায়ার হাত শক্ত করে ধরে, আমি একবার তোমাকে বাঁচানোর সিদ্ধান্ত নিয়েছি, এখন তোমাকে একা ছাড়ব না। মায়ার চোখে এক মুহূর্তের জন্য জল চিকচিক করে ওঠে। তারা এক গোপন সুড়ঙ্গে ঢুকে পড়ে। এখন বলো, তুমি আসলে কার বিরুদ্ধে লড়ছ? আরিয়ান জানতে চায়। মায়া দীর্ঘশ্বাস ফেলে বলে, এক ভয়ঙ্কর সংগঠনের বিরুদ্ধে, যারা আমার কাছে থাকা এক গোপন কোড চুরি করতে চায়। সেটা যদি ওদের হাতে চলে যায়, অনেক নিরীহ মানুষ মারা যাবে। আরিয়ান চমকে ওঠে, তাহলে আমাদের ওদের আগে আটকাতে হবে। মায়া অবাক হয়ে বলে, তুমি সত্যিই আমার সাথে এই খেলায় নামতে চাও? আরিয়ান মৃদু হেসে বলে, আমি শুধু খেলতে চাই না, আমি জিততেও চাই।